চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সভাপতি রিয়াজ হায়দার চৌধুরী, চলে যাচ্ছে তার কাছে। রিয়াজ হায়দার চৌধুরী, আপনার কাছে জানতে চাই চট্টগ্রাম থেকে প্রকাশিত পত্রিকাগুলোতে কি কি সংবাদ গুরুত্ব হিসেবে ছাপা হয়েছে? রিয়াজ হায়দার চৌধুরী।
চট্টগ্রামের প্রায় সবকটি কাগজেই দুটি নৌকা ডুবির ঘটনার পাশাপাশি জাতীয় আন্তর্জাতিক নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রতিবেদন ছাপা হয়েছে। চট্টগ্রামের দৈনিক আজাদী, যেটি চট্টগ্রামের সবচেয়ে পুরনো দৈনিক, সেটি সন্দ্বীপে নৌকা ডুবি, তিন লাশ ও পঁচিশ জনকে জীবিত উদ্ধার। সর্বশেষ খবর হলো এই নৌকা ডুবির ঘটনায় চারজনের লাশ এ পর্যন্ত উদ্ধার করা হয়েছে। সাগরে বৈরী আবহাওয়ার কারণে এই ঘটনা ঘটেছে বলে বলা হচ্ছে এবং মহেশখালী চ্যানেল স্পিড বোটটি ডুবে নারীও নিখোঁজ হয়েছে। এছাড়া প্রথম দিন শান্তিপূর্ণ এইচএসসি পরীক্ষা পরিদর্শনে পরীক্ষা পরিদর্শনে পরীক্ষা কক্ষে প্রবেশের প্রবণতা কমেছে এবং চন্দনপুরায় বাসে বিক্ষুব্ধ জনতার আগুন, শিক্ষার্থীকে ধাক্কা দেওয়ার জের এবং ঝড়ো হাওয়ায় বহির্নোঙরে কয়লা বোঝাই লাইটার জাহাজ বিকল হয়েছে, জাহাজ ও নয় নাবিক উদ্ধার করা হয়েছে। এদিকে দশ কোটি তরুণ চাইছে পৃথিবীটাকে বদলে দিতে, আইপিও সম্মেলনকে কেন্দ্র করে একটি ফলো আপ প্রতিবেদন, যেখানে বলা হচ্ছে শিরোনামে নিরাপত্তার সবচেয়ে বড় হুমকি অর্থনৈতিক বৈষম্য, বিশ্বের পঞ্চাশ শতাংশে শতাংশ মানুষের সম পরিমাণ সম্পদ মাত্র আট জন ধনীর কাছে। এছাড়াও ছদ্মবেশে নাইক্ষ্যংছড়িতে সদস্য সংগ্রহ করত নব্য জেএমবির সোহেল এবং ফেসবুকে প্রেম ভারতীয় যুবক এলো হাটহাজারী যুবতীর কাছে, এই সংক্রান্ত আরেকটি খবর। দৈনিক পূর্বকোণ চট্টগ্রামের আরেকটি বহুল প্রচারিত কাগজ, যেটিতে দিল্লিতে রাষ্ট্রপতির নৈশ ভোজে মমতা যাচ্ছেন না বলে একটি খবর আছে এবং বিলবোর্ডের জন্যই কি যাত্রী ছাউনি, এরকম একটি প্রশ্নবোধক সচিত্র প্রতিবেদন আছে এবং একদিনে তিন মেয়রকে বরখাস্ত করার আরেকটি খবর রয়েছে। স্ত্রী ও শিশু সন্তানকে ঢাল বানাচ্ছে ভয়ঙ্কর জঙ্গিরা, অভিযানে আটকে গেলে পুরো পরিবার আত্মঘাতী হয়। এছাড়াও প্রথম আত্মঘাতী নারী জঙ্গিকে কেন্দ্র করেও একটি বিশেষ প্রতিবেদন আছে এবং স্পিডবোট ডুবে মহিলা নিখোঁজ কক্সবাজারে। পূর্বদেশ চট্টগ্রামের আরেকটি বহুল প্রচারিত কাগজ, যেটিতে জাতীয় আন্তর্জাতিক অনেক খবরের পাশাপাশি প্রধানতম শিরোনাম করা হয়েছে বিদ্যুৎ সংকট কাটছেই না, পিডিবি বলছে লোডশেডিং নেই, গ্রাহক বলছেন ঘরে ঘরে বিদ্যুৎ নেই। দৈনিক সুপ্রভাত বাংলাদেশ, যেটি আরেকটি বহুল প্রচারিত কাগজ, যেটিতে চট্টগ্রামের উত্তর জেলার রাউজানে হত্যাকাণ্ড যেটি অতি সম্প্রতি ঘটেছে, ছাত্রদলের কেন্দ্রীয় নেতা নুরুল আলম হত্যাকাণ্ডের তদন্ত চেয়েছে খোদ ক্ষমতাসীন আওয়ামী লীগ, এই সংক্রান্ত একটি প্রতিবেদন। এছাড়াও আঞ্চলিক নানা খবর আছে এবং বিশেষ করে গতকাল চট্টগ্রাম বিভাগে অনুষ্ঠিত হওয়া আধা বেলা যে হরতাল, সে হরতালের ঢিলে ঢালা কি অবস্থা ছিল এবং মিছিলে পুলিশের লাঠিচার্জ, আটক ছয় শিরোনামে একটি প্রতিবেদন আছে। এই হলো চট্টগ্রামের কাগজগুলোর প্রধানতম শিরোনাম। আজ আমাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের টেলিভিশন ইউনিটের উপপ্রধান এবং ডিবিসি টেলিভিশনের চট্টগ্রামের প্রতিনিধি Masudul Hoq. স্বাগত জানাই আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ।
আমরা যখন শিরোনামগুলো পড়ছিলাম, প্রধানতম শিরোনাম যেটি সব প্রায় সবকটি কাগজে প্রধান শিরোনাম হয়েছে সন্দ্বীপের নৌকা ডুবি, সর্বশেষ এই পর্যন্ত চারজনের লাশ উদ্ধার করা হয়েছে। এই প্রসঙ্গে খানিকটা আলোচনা করতে চাই, সংবাদকর্মী হিসেবে আপনার কতটুকু জানা আছে এই ঘটনাটি, কিংবা এই ধরনের ঘটনা রোধ করতে হলে কি করা যেতে পারে?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে আপনারা জানেন, গতকাল বিকেলের পর থেকেই সন্দ্বীপে যে নৌকাডুবি, সেখানে এখন পর্যন্ত প্রায় প্রায় দশ থেকে বারো জন আসলে নিখোঁজ রয়েছে। এবং আমরা একটু আগেই যেটি খবর পেয়েছি, কোস্টগার্ড যেটা জানিয়েছে যে চার জনের লাশ উদ্ধার হয়েছে, অর্থাৎ মরদেহ উদ্ধার হয়েছে। তবে স্থানীয়রা জানিয়েছেন যে পাঁচ জনের লাশ যেহেতু উদ্ধার কাজ চালাচ্ছে কোস্টগার্ড, সেই ক্ষেত্রে হয়তো তাদের উদ্ধৃতি দিয়ে আমরা বলতে পারি এখন পর্যন্ত চার জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এবং এবং শুধু যেটি বলা হচ্ছে বৈরী আবহাওয়া, আসলে সেটি সঠিক নয়। আসলে বৈরী আবহাওয়া তো প্রায় রয়েছে, সে ছাড়া আপনার সে এই ছাড়া যেটি বলতে হয় যে বৈরী আবহাওয়া ছাড়াও আপনার প্রায় সময় মাছ ধরার ট্রলারগুলো রয়েছে, সেখানে এগুলোর অনেক ইঞ্জিন বিকল থাকে বা অনেক সমস্যা থাকে, সেই কারণে প্রতিনিয়ত কিন্তু এই দুর্ঘটনা হচ্ছে। এবং শুধু গতকালকে হয়েছে তা নয়, এবং আমরা প্রায় সময় লক্ষ্য করি সন্দ্বীপ চ্যানেলে এই ধরনের আসলে দুর্ঘটনা হয় হয় জি জি।
নিকট অতীতে অনেক ঘটনা ঘটেছে,
তো এখন এই যে ট্রলারগুলো আপনার রয়েছে, আমরা জানি যে অধিকাংশ ট্রলার কিন্তু মাছ ধরার ট্রলার বা যাত্রীবাহী ট্রলার, এগুলো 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 অনুমোদন, এগুলো আপনার দেখভাল করার কেউ নেই, প্রায় সময় এসব এগুলো হয়। এবং আসলে আমার মনে হয় যে যারা সংশ্লিষ্ট যারা এগুলো এগুলো এখানে রয়েছেন তাদের আসলে উচিত এসব ট্রলারগুলো আসলে কীভাবে মনিটর করা দরকার।
ঠিকমতো মনিটরিং করতে। আরেকটি বিষয়, ছাত্রদলের কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক নুরুল আলম হত্যাকাণ্ড, যেটিকে কেন্দ্র করে গতকাল আধা বেলা ঢিলে ঢালা হরতাল হয়েছে। আসলে এই হত্যাকাণ্ডগুলো খোদ আওয়ামী লীগের মধ্যেও একটি অসন্তোষ দানা বেঁধেছে। আপনি কেমন মনে করছেন এই সংকট বা এই অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে উত্তরণের উপায় কি?
জি, আসলে আপনি জানেন যে এই নুরু হত্যাকাণ্ড নিয়ে অর্থাৎ ছাত্র দলের কেন্দ্রীয় সহ সম্পাদক নুরুল আলম নুরু, তার যে যে হত্যাকাণ্ড সেটিকে নিয়ে খোদ আওয়ামী লীগের মধ্যে যারা যারা রয়েছেন তাদের মধ্যে একটা অসন্তোষ আপনার ইতিমধ্যে দেখা দিয়েছে। আপনারা আজকে আমরা দেখেছি বিভিন্ন পত্রিকায় তারা স্টেটমেন্ট দিয়েছেন, তারা যেটি বলছেন যে একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটি, এবং একদম দেশের যে আইন রয়েছে, যে আইন অনুযায়ী সে যদি কোনো অপরাধ করে থাকে, তার বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে, তাকে হয়তো আইনের আওতায় নিয়ে আসা দরকার ছিল, কিন্তু এভাবে চোখ হাত বেঁধে তাকে হত্যাকাণ্ড, সেটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এবং আপনারা জানেন গতকালকে চট্টগ্রামের আধাবেলা হরতাল পালিত হয়েছে শান্তিপূর্ণভাবে এবং ঢিলেঢালাভাবে কিন্তু হরতাল আপনার হয়েছে। কিন্তু হরতাল হলো কিন্তু বিএনপির কোনো নেতাকর্মী কিন্তু সেদিন কিন্তু মাঠে ছিল না, তারা হরতাল ডেকে আমরা শুধু বিএনপির দলীয় কার্যালয় ছাড়া কোথাও কিন্তু আমরা তাদের মিছিল সমাবেশ করতে আমরা লক্ষ্য করিনি। তো আসলে যেমনটি বলছিলাম যে নুরু হত্যাকাণ্ড, সেটি আসলে খুবই আসলে সাধারণ যে চট্টগ্রামের মানুষ তারা সবাই আসলে যে সবাই জিনিসটা জিনিসটা ব্যাপারটা
সচেতন মানুষ এটি নিন্দা জানায় এবং খোদ উত্তর জেলা আওয়ামী লীগ এটি তদন্ত চেয়েছে।
তদন্ত চেয়েছে আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
আরেকটি বিষয়, আপনি মাঠে কাজ করেছেন, জঙ্গি বিরোধী অনেক প্রতিবেদন ঘটনাস্থল থেকে গিয়ে সম্প্রচারে যুক্ত ছিলেন। জেএমবি, নব্য জেএমবির বিশেষ করে ছদ্মবেশে যে সদস্য সংগ্রহের প্রক্রিয়া, এটি নিয়ে যদি একটু বলতেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। যদি জেএমবির কথা বলতে হয়, এই যে সম্প্রতি যে জঙ্গি তৎপরতা, আপনাকে একটি তথ্য আমি জানাতে চাই। চট্টগ্রামে গত বছর, গত এক বছরে কিন্তু কোনো ধরনের বড় ধরনের কোনো জঙ্গি অভিযান ছিল না। সর্বশেষ দুই হাজার ষোলো সালের তেরো জুলাই সীতাকুণ্ড থেকে হিজবুত তাহরিরের ওমায়েরকে আটক করা হয়েছিল, যার যিনি ছিল ধর্মান্তরিত ধর্মান্তরিত মুসলিম, তার নাম ছিল পিকলু দাস। সর্বশেষ তাকে কিন্তু হিজবুত তাহরিরের আটক করা হয়েছিল। এবং সম্প্রতি আপনারা জানেন সীতাকুণ্ডে যে যে জঙ্গি আস্তানা, সেইখানে এর আগে যে কুমিল্লা চান্দিনায় একটি বাসে বোমা হামলার সময় দুই নব্য জেএমবি সদস্য আটক করা হয়েছিল, তাদের তথ্যে সীতাকুণ্ডে দুইটি জঙ্গি আস্তানা ছিল, সেখান থেকে পুলিশ জসিম এবং আরজিনা দম্পতিকে আটক করে। পরে তাদের দেওয়া তথ্য অনুসারে সেই প্রেমতলা এলাকার যে ছায়ানীর বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ শেষে অভিযান চালিয়ে পরে আপনারা জানেন যে পাঁচজন আত্মঘাতী বোমা বিস্ফোরণে নিহত হয়। এছাড়া সিলেট কুমিল্লা আপনারা তো জানেন যে জঙ্গি যে উত্থান, হ্যাঁ হ্যাঁ।
সর্বশেষ
তো এই যে চট্টগ্রামে আমি যেটি মনে করি যে দীর্ঘদিন যে জঙ্গি বিরোধী যে অভিযান, সেটি অনেকটা পুলিশের অনেকটা স্থিমিত আপনার ইয়ে ছিল, সেই কারণে হয়তো সেই জঙ্গিদের যে তৎপরতা সেটি বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যারা মাঠে কাজ করি, আমরা আমরা নিজেরাও লক্ষ্য করেছি যে আসলে এই যে এই ধরনের যে জঙ্গি অভিযান, পুলিশ সাধারণত যেসব অভিযান চালায়, কিন্তু দীর্ঘদিন ধরে চট্টগ্রামে এই অভিযান বন্ধ ছিল। তো আমরা যেটি মনে করছি এই বন্ধ থাকার কারণে তারা করছেন।
এই সুযোগে তারা সদস্য সংগ্রহ কিংবা তাদের কার্যক্রম বিস্তৃত করেছে।
এবং আর একটি একটি ব্যাপার, তারা কিন্তু বিভিন্ন ছদ্মবেশে তারা আসলে কাজ করছেন। আর তারা নারীদেরকে এবং যারা বাচ্চা শিশু তাদেরকে ঢাল হিসাবে আপনার ব্যবহার করছেন এবং তারা বিভিন্ন ছদ্মবেশে তারা আসলে বিশেষ করে উপশহরগুলো তারা আশ্রয় নিয়েছেন, তারা সেখানে বসত বাড়ি করে সেখানে কিন্তু তারা কাজ, তাদের যে গোপনে কাজ চালাচ্ছেন।
সর্বশেষ পরিস্থিতি রাজনৈতিক পরিপ্রেক্ষিত থেকে যদি বলি, একটু জানতে চাই সংক্ষেপে, সেটি হলো বর্তমান যে রাজনীতির অবস্থা, চট্টগ্রাম রাজনীতির আগামী যে নির্বাচন কেন্দ্রিক প্রবণতা, তাকে কতটুকু আশাবাদ বা সুখের বিষয় বলে মনে করছেন, নাকি কোনো অঘটন আশঙ্কা করছেন? ভবিষ্যৎ যে সামনের নির্বাচনকে কেন্দ্র করে দু বড় দলের মধ্যে যে আভ্যন্তরীণ কোন্দলের বহিঃপ্রকাশ আমরা দেখছি, এটি আসলে কোন পথে রাজনীতিকে নিয়ে যাচ্ছে?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনি কোন দলের কথা বলছেন, আমি যদি বলি প্রথমে ক্ষমতাসীন দলের কথা, আপনারা জানেন ক্ষমতাসীন দলের যে সিটি মেয়র যে যে আজম নাসিরউদ্দিন এবং নগর আওয়ামী লীগের সভাপতি, এই দুই রাজনীতিবিদের মধ্যে কিন্তু একটু মনোমালিন্য রয়েছে এবং তাদের একটু গ্রুপিং রয়েছে, এটা আপনারা জানেন। শুধু তারা নয়, এবং বিএনপির মধ্যেই রয়েছে। এবং কোন দলের যেটি ব্যাপার, সেটা আমি যেটি মনে করি যে দুই যে যে রাজনৈতিক দল তারা যদি তাদের যে অভ্যন্তরীণ যে কোন্দলগুলো কোন্দলগুলো সেগুলো যদি মেটাতে না পারে, সেটির প্রভাব রাজনীতিতে থাকবে। তবে আমি যেটা বলতে চাই যে ক্ষমতাসীন দলের মধ্যে যে কোন্দল সেটি প্রকট আকারে ইতিমধ্যে ধারণ করেছে। আপনারা দেখছেন তারা অধিকাংশ তারা ছাত্রলীগ বলেন, আপনার আপনার যুবলীগ বলেন, তারা কিন্তু আওয়ামী লীগ ছাড়া কিন্তু তারা যুবলীগ ছাত্রলীগ তারা কিন্তু সব কর্মসূচি কিন্তু তারা বিভক্ত হয়ে তারা পালন করছেন।
বিভক্ত।
সেটির প্রভাব অবশ্যই আপনার যে আগামী যে নির্বাচন সেখানে পড়বে এবং এবং সেটা অবশ্যই দলের জন্য আসলে ভালো নয়।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম চট্টগ্রামের দিনের সংবাদপত্র নিয়ে, সংবাদপত্রের শীর্ষ শিরোনাম এবং প্রাসঙ্গিক আলোচনায় যুক্ত হয়েছিলেন আমাদের সাথে Masudul Hoq, যিনি কিনা ডিবিসি টেলিভিশনের চট্টগ্রামের প্রতিনিধি এবং চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের টিভি ইউনিটের উপপ্রধান। আমরা এখন ফিরে যেতে পারি আমাদের কেন্দ্রীয় স্টুডিওতে। ধন্যবাদ মামুন।
রিয়াজ হায়দার চৌধুরী, আপনাকে ধন্যবাদ। দর্শক, চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছিলেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সভাপতি রিয়াজ হায়দার, জানাচ্ছিলেন চট্টগ্রাম থেকে প্রকাশিত বিভিন্ন পত্রিকার গুরুত্বপূর্ণ।